হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কালার ট্রেডিং এ স্টেপ মেনটেন করে ট্রেডিং করে প্রফিট করি। শুরুতে আপনাদেরকে দেখাবো কিভাবে স্টেপ মেনটেন করতে হয়। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি স্টেপ মেনটেন ক্যালকুলেটর ব্যবহার করব। এই ক্যালকুলেটরের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। এখানে দেখেন, এটা হচ্ছে টেলি ক্যালকুলেটর অ্যাপের লিঙ্ক। এখানে চাপ দিবেন। প্রথমে এখানে আপনারা লিখবেন হচ্ছে আপনার ব্যালেন্স, আপনার মোট ব্যালেন্স লিখবেন, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা লিখবেন। আমি এখানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে ছয় হাজার ছয়শো টাকা, আমি এখানে ছয় হাজার ছয়শো টাকা লিখলাম। তারপর এখানে স্টেপ লিখবেন। এখানে সবসময় আপনারা সাত থেকে আট স্টেপ হাতে রাখবেন। আমরা সবসময় সাত থেকে আট স্টেপ হাতে রাখি। এখানে সাত স্টেপ দিলেন, তারপর এখানে নিচে ক্যালকুলেটর লেখা আছে, এখানে আপনারা চাপ দেবেন। তারপর এখানে দেখবেন, এখানে দেখা দেখা থাকবে যে আপনার প্রথমে কত থেকে আপনার স্টেপ মেনটেন করবেন, কত থেকে শুরু করবেন। প্রথম স্টেপে আমরা মনে করেন একান্ন টাকা, তারপরে স্টেপে একশো তিন টাকা, তারপরে স্টেপে দুইশো ষাট টাকা, এরকম ভাবে আপনারা ধরবেন। এখানে দেখেন, আপনাদেরকে আমরা বুঝে দেই। প্রথম স্টেপে আপনারা সাপোজ পঞ্চাশ টাকা ধরলেন। পঞ্চাশ টাকা যদি এটা যদি লস যায়, সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় স্টেপ ফলো করবেন। দ্বিতীয় স্টেপে একশো টাকা ধরবেন। দ্বিতীয় স্টেপে একশো টাকাও যদি সেটাও যদি লস যায়, সেক্ষেত্রে আপনার তৃতীয় স্টেপ দেবেন। তারপর তৃতীয় স্টেপে যদি আপনার উইন হয়, আপনারা আবার প্রথম স্টেপে চলে যাবেন। এভাবে আপনারা ট্রেডিং করবেন, তাহলে আপনারা প্রফিট করতে পারবেন। এখানে সবসময় আপনারা সাতটা স্টেপ মেনটেন করবেন, কখনোই আপনারা সাত স্টেপের বাইরে যাবেন না। এখানে আপনাদেরকে দেখাই আমাদের যে সিগন্যাল গ্রুপ আছে, আমরা আমাদের সর্বোচ্চ কত স্টেপ যায় সেটাও আপনাদেরকে আমি দেখাই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে। আজকের আপনার রিভিউগুলো আমি দেখাই আপনাদেরকে। এখানে দেখেন, এটা এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের রিভিউ গ্রুপ। এখানে দেখেন আমাদের সর্বোচ্চ কয়টা স্টেপ চলে যায়। এখানে দেখেন, এখানে হচ্ছে প্রায় দশটা সিগন্যাল দিছে, দশটার মধ্যে মাত্র দুইটা গেছে। দেখেন এটা অসংখ্য রিভিউ আছে। এখানে দেখেন, এখানেও দেখেন দশটা সবাই দিছে, এখানে রিভিউ দিছে। আপনাদের যতই স্টেপ না যাক, তাও আপনারা সবসময় সাত থেকে আটটা স্টেপ হাতে রাখবেন। কারণ হচ্ছে আমরা সবসময় অ্যানালাইসিস করে এখানে আমরা সিগন্যাল দেই। কারণ হচ্ছে আমরা কোনো হ্যাক ট্যাগ ইউজ করি না। যার যারা বলে হ্যাক হ্যাক দিয়ে সিগন্যাল দিই, এগুলো সবকিছু হচ্ছে ভুয়া। কারণ হ্যাক বলতে কিছু নেই, মানুষের সবচেয়ে বড় হ্যাক হচ্ছে মানুষের নলেজ। আর হ্যাক অনেক সময় কাজ করে, পাঁচ মিনিট দশ মিনিট বা এক ঘন্টা কাজ করতে পারে, কিন্তু নলেজ আপনাকে সারা জীবন সার্ভিস দিবে। নলেজই মানুষের সবচেয়ে বড় শক্তি। এখন আসি আমাদের সিগন্যাল গ্রুপের কথায়। আমাদের সিগন্যাল গ্রুপে আপনারা কেমনে কিভাবে জয়েন হবেন? আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হইতে হলে অবশ্যই আপনাকে আমার রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে।
আমাদের সিগন্যাল গ্রুপ হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি কমিউনিটি। এখানে অসংখ্য লোক কাজ করে। দেখেন এই গ্রুপে আছে দেখেন প্রায় বিশ কে, তারপর হচ্ছে আমাদের আরো গ্রুপ আছে, এগুলো সব হচ্ছে আমরা এস এম টিম। এখানে দেখেন চুয়াল্লিশ কে, এটা হচ্ছে আমাদের হচ্ছে গ্রুপ। আমাদের গ্রুপে যদি জয়েন হইতে চান অবশ্যই আপনারা আমার লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন। আমার রেজিস্ট্রেশন লিঙ্ক হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে কালেক্ট করে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অবশ্যই টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবেন। আমার টেলিগ্রাম আইডি এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা প্রতিদিন তিন বেলা সিগন্যাল দিয়ে থাকি। আপনি যদি আমাদের সিগন্যালের সাথে সঠিকভাবে স্টেপ মেনটেন করে ট্রেড করেন তাহলে অবশ্যই ভালো প্রফিট করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন অথবা আমার টেলিগ্রামে আমাকে সরাসরি আমাকে নক দিবেন। আসসালামু আলাইকুম।